নমস্কার বন্ধুরা, Story Review one point zero চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব আপনাদের সবার প্রিয় সিরিয়াল কুসুমের আগামী দিনের টান টান উত্তেজনাপূর্ণ পর্বগুলো নিয়ে। আজকের পর্বে আমরা যা দেখলাম তাতে এটুকু স্পষ্ট যে গল্পের মোড় এবার একেবারে ঘুরে গেছে। দেবলীনা জেলে থাকলেও তার বিষাক্ত চক্রান্ত যে শেষ হয়নি তার প্রমাণ হল এই মেঘা। মেঘার আসল রূপ ও কুসুমের চ্যালেঞ্জ। আগামী পর্বের বিশেষ প্রিভিউ। বন্ধুরা, আপনারা যারা আজকের পর্ব দেখেছেন তারা জানেন যে মেঘা কতটা চতুর। দেবলীনা সরাসরি আক্রমণ করত, কিন্তু মেঘা আক্রমণ করছে ভালোবাসা আর ভালো মানুষই দিয়ে। সে ইন্দ্রাণী গাঙ্গুলি থেকে শুরু করে বাড়ির প্রতিটি মানুষের মন জয় করে নিয়েছে। এমনকি কুসুমের মতো সহজ সরল মেয়েও তাকে বিশ্বাস করতে শুরু করেছে। কিন্তু মেঘার আসল লক্ষ্য কি? সে কি সত্যিই অনাথ, নাকি সে দেবলীনার পাঠানো সেই দাবার ঘুঁটি যে গাঙ্গুলি বাড়িকে ভেতর থেকে ফোকলা করে দিতে এসেছে? আগামী পর্বে যা ঘটতে চলেছে স্ক্রিপ্ট আকারে রিভিউ। নাটকের শুরুতেই আমরা দেখতে পাব মেঘা আয়ুষের খুব কাছাকাছি আসার চেষ্টা করছে। আজকের পর্বে আয়ুষ যে মালাটি কুসুমের জন্য কিনেছিল সেটা নিয়ে মেঘার মনে চরম হিংসে তৈরি হয়েছে। আগামী পর্বে দেখা যাবে মেঘা ইচ্ছে করেই আয়ুষের সামনে এমন একটা পরিস্থিতি তৈরি করবে যেখানে আয়ুষ বাধ্য হবে মেঘাকে বেশি সময় দিতে। মেঘা বারবার প্রমাণ করার চেষ্টা করবে যে কুসুম এই বাড়ির বউ হওয়ার যোগ্য নয়, সে কেবলই একজন সামান্য গ্রামের মেয়ে। ইন্দ্রাণী গাঙ্গুলি, যিনি এতদিন কুসুমকে আগলে রেখেছিলেন, তিনিও মেঘার মায়াজালে কিছুটা বিভ্রান্ত। আগামী পর্বে দেখা যাবে মেঘা তার মৃত বাবা মায়ের দোহাই দিয়ে কান্নাকাটি করবে এবং বাড়ির সবার সহানুভূতি আদায় করে নেবে। সে বলবে যে তার এই পৃথিবীতে কেউ নেই, গাঙ্গুলি পরিবারই তার সব। কিন্তু ঠিক এই জায়গাতেই কুসুমের মনে খটকা লাগবে। কুসুম দেখবে যে মেয়েটি নিজেকে নিঃস্ব বলছে তার কাছে এমন কিছু দামি জিনিস বা ফোন কল আসছে যা সাধারণ অনাথ মেয়ের থাকার কথা নয়। এদিকে মীনাক্ষী তার নিজের মতলব হাসিল করতে মরিয়া। সে চায় তার ভাগ্নির সাথে আয়ুষের বিয়ে দিতে, কিন্তু সে জানে না যে মেঘা আসলে তার চেয়েও বড় খেলোয়াড়। আগামী পর্বে একটি দুর্দান্ত দৃশ্য দেখা যাবে যেখানে মেঘা গোপনে কারো সাথে ফোনে কথা বলছে। কুসুম আড়াল থেকে সেই কথার কিছু অংশ শুনে ফেলবে। কুসুম বুঝতে পারবে যে মেঘার বাবা মা আসলে বেঁচে আছে এবং সে কোনো বড় ষড়যন্ত্রের অংশ হিসেবে এই বাড়িতে ঢুকেছে। আয়ুষ ও কুসুমের সম্পর্কের টানাপড়ন। আয়ুষ এখন এক দোতানায়। সে কুসুমের সারল্যকে ভালোবাসে, কিন্তু মেঘার আধুনিকতা আর বন্ধুত্ব তাকে আচ্ছন্ন করে রাখছে। আগামী পর্বে আমরা দেখব মেঘা ইচ্ছে করেই আয়ুষকে জড়িয়ে ধরবে বা তার গায়ে পড়ার চেষ্টা করবে, ঠিক যে সময় কুসুম ঘরে ঢুকবে। কুসুমের চোখে জল আসলেও সে এবার আর মুখ বুজে থাকবে না, কারণ সে মনে মনে আয়ুষকে তার স্বামী মেনে নিয়েছে। ওই যে বিজ্ঞাপনের শুটিংয়ের সময় সিঁদুর পড়া আর নোয়া বাঁধানো, সেটা কুসুমের কাছে কেবল অভিনয় ছিল না, ছিল জীবনের ধ্রুব সত্য।
দেবলিনার নতুন চাল। জেলখানায় বসে দেবলিনার ঠিক কি চাইছে? দীপককে দিয়ে সে আগে বাড়ি ধ্বংস করতে চেয়েছিল, এবার সে মেঘাকে পাঠিয়েছে বাড়ির সুখ কেড়ে দিতে। আগামী পর্বে দেখা যাবে মেঘা গোপনে জেলে গিয়ে দেবলিনার সাথে দেখা করার চেষ্টা করছে। কুসুম কি পারবে মেঘার পিছু নিয়ে জেলের সেই রহস্য ফাঁস করতে? কুসুম কি পারবে প্রতিবাদ করতে? বন্ধুরা, কুসুমের চরিত্রটা এবার বদলাবে। সে শান্ত থাকলেও নিজের অধিকারের প্রশ্নে সে হবে অনমনীয়। যখন সে দেখবে মেঘা বাড়ির বড়দের অসম্মান করছে বা আয়ুষকে ভুল পথে চালিত করছে, তখন কুসুম তার আসল রুদ্রমূর্তি ধারণ করবে। আগামী পর্বে যখন মেঘা আয়ুষের খুব কাছে যাওয়ার নাটক করবে, তখন কুসুম সাহসের সাথে মেঘার মুখোমুখি দাঁড়াবে। কুসুম হয়তো কোনো প্রমাণ হাতে পাবে যেখানে মেঘার আসল পরিচয় লুকিয়ে আছে। মীনাক্ষীর চক্রান্ত ও পরিণাম। সে একজন সিপাহী বা যন্ত্রণার দূত হয়ে বাড়ির ভেতর অশান্তি পাকাচ্ছে। আগামী পর্বে দেখা যাবে মীনাক্ষী আর মেঘার মধ্যে এক অদৃশ্য লড়াই শুরু হয়েছে আয়ুষকে দখল করা নিয়ে, আর এই সুযোগটাই কুসুম কাজে লাগাবে। দুই শত্রুর লড়াইয়ের মাঝে কুসুম মেঘার মিথ্যে বাবা মায়ের রহস্য সবার সামনে নিয়ে আসবে। উপসংহার। কুসুম সিরিয়ালের আগামী দিনের গল্প হবে অত্যন্ত রোমাঞ্চকর। একদিকে মেঘার অভিনয়, অন্যদিকে কুসুমের সত্যতা। শেষ পর্যন্ত জয় কার হবে? আয়ুষ কি পারবে মেঘার মোহ কাটিয়ে কুসুমের সিঁদুরের মর্যাদা দিতে, নাকি মেঘা সফল হবে গাঙ্গুলি পরিবারকে ধ্বংস করতে? আজকের পর্বে আয়ুষ কুসুমের জন্য মালা কিনে যে ইঙ্গিত দিয়েছে, তাতে বোঝা যায় আয়ুষের মনেও কুসুমের জন্য জায়গা তৈরি হচ্ছে, আর এটাই হবে মেঘার পরাজয়ের প্রথম ধাপ। বন্ধুরা, কুসুমের এই লড়াইয়ে আমরা সবাই কুসুমের পাশে আছি। আগামী পর্বে মেঘার মুখোশ কিভাবে খুলে যায় তা দেখতে হলে আপনাদের চোখ রাখতে হবে টিভির পর্দায়। কেমন লাগলো আমাদের আজকের এই বিশেষ রিভিউ? আপনাদের কি মনে হয়, মেঘা কি আসলেই দেবলিনার লোক? কমেন্ট করে আমাদের জানান। আর কুসুম সিরিয়ালের এমন আরও এক্সক্লুসিভ আপডেট ও রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel Story Review one point zero. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, কুসুমের সাথেই থাকুন। ধন্যবাদ।